বন্ধু, তোমার সেই রক্তলাল স্বপ্ন আর পতাকাটা যেন কেবল একটা সিটের বিনিময়ে বিক্রি না হয়ে যায়। এই ছোট্ট একটি বাক্যই এখন যেন ঝড় তুলেছেন জাতীয় নাগরিক পার্টির ভিতরে। এক ফেসবুক পোস্টেই যেন ফাটল ধরেছে দলের অভ্যন্তরে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারী কাকে উদ্দেশ্য করে এমন কথাটি লিখলেন? সেই ব্যক্তি কে যিনি ক্ষমতার বিনিময়ে নিজের স্বপ্ন ও আদর্শ বিকিয়ে দিতে চাইছেন? চলুন আজকের প্রতিবেদনে প্রবেশ করি এই রাজনৈতিক রহস্যের গভীরে। দেখব কিভাবে একটি ফেসবুক পোস্ট গোটা সংগঠনকে নাড়িয়ে দিয়েছে আর কেঁচো খুঁড়তে গিয়ে বেরিয়ে এসেছে একাধিক সাপ। আপনারা হয়তো মনে করতে পারবেন, কিছুদিন আগে নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপি ত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। তখনই আলোচনায় উঠে আসে যে তার পদ অর্থাৎ মুখ্য সমন্বয়কের আসনে বসতে যাচ্ছেন দলের উপদেষ্টা আসিফ মাহমুদ। যদিও তখন বিষয়টি গুজব বলে উড়িয়ে দেওয়া হয়েছিল এবং তা ক্রমেই স্পষ্ট হয়ে উঠছে। দলীয় সূত্র মতে, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে এনসিপির সম্পর্ক দিন দিন ঠান্ডা হয়ে আসছে। কারণ একটাই, উপদেষ্টা পদ ছেড়ে তিনি দলে একটি স্থায়ী পদ চান। দল থেকে আনুষ্ঠানিক পদ পাওয়ার নিশ্চয়তা ছাড়া সরকারের পদত্যাগ করতে রাজি নন তিনি। অন্যদিকে এনসিপির নেতৃত্বেও এমন ভারী পদ দিতে নারাজ। এই টানাপোড়েন থেকেই নতুন অধ্যায়ের শুরু। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় ছাত্রশক্তি ও জাতীয় যুব শক্তিতে থাকা আসিফের অনুসারীরা চাইছেন আসিফকে দলের মুখ্য সমন্বয়কের দায়িত্ব দেওয়া হোক। কিন্তু এই পদটি বর্তমানে দখলে রেখেছেন সাবেক নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, যিনি দলটির নির্বাচন পরিচালনা কমিটিরও প্রধান। পদ না পেয়ে আসিফ মাহমুদ সক্রিয় করে তুলেছেন স্থগিত থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি, যেখানে তিনি নিজের ঘনিষ্ঠ রিফাত রশিদকে সভাপতি করেছেন। এই পদক্ষেপ এনসিপি ও ছাত্রশক্তির মধ্যে অস্বস্তি তৈরি করেছে। গুঞ্জন উঠেছে, আসিফের নির্দেশেই গণতান্ত্রিক ছাত্র সংসদের সাবেক আহ্বায়ক ও গণঅভ্যুত্থানের ৯ দফার ঘোষক আব্দুল কাদেরকে সামনে রেখে একটি নতুন ছাত্র সংগঠন গঠিত হয়েছে। তবে এখন কাদেরের অবস্থান বেশ জটিল। এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় ছাত্র শক্তির কোনো পদেই নেই তিনি। গত কদিন ধরেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের বিরুদ্ধে কটাক্ষ ছুড়ছেন, এমনকি বিএনপির সঙ্গে দলের গোপন বৈঠকের তথ্য ফাঁস করছেন। তার ভাষায়, একটা দলের নেতারা দিনে আপোষহীনতার ঝুলি ঝাড়ে আর রাতে বিএনপি নেতাদের বাসায় গিয়ে ধর্ণা দেয়। গত ১৫ দিনে ২০টা সিটের জন্য বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবের বাসায় ৩ বার আর মির্জা ফখরুলের বাসায় একবার মিটিং করেছে তারা। এই মন্তব্যের পর রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন শুরু হয়েছে। বলা হচ্ছে, আসন সমঝোতার চাপ তৈরি করতেই আপাতত আপোষহীন এই নেতারা মিডিয়ায় বেফাঁস বকছেন। অথচ বাস্তবে তাদের লক্ষ্য একটাই, কিছু আসন পাকা করা। জুলাইয়ের অভ্যুত্থানের পর জনগণ ভেবেছিল পুরনো রাজনীতির ধারা ভেঙে নতুন নেতৃত্ব সামনে আসবে। কিন্তু এখন দেখা যাচ্ছে তারাই ক্ষমতার খেলা খেলছে, আপোষহীনতার নাটক করে রাতের অন্ধকারে দর কষাকষি করছে। এরা আবার বন্ধুত্বের মুখোশ পরে ব্ল্যাকমেইলের রাজনীতি চালায়, প্রতিপক্ষকে মাইনাস করে দলের নিয়ন্ত্রণ হাতে রাখে। আজ যে ২০ জনের সিট চাওয়া হয়েছে সেই তালিকাই বলবে দলটি আসলে কোন পথে যাচ্ছে। এনসিপির ক্ষমতার বলয় এতটাই সংকীর্ণ যে কোরামবাজি মাইনাস রাজনীতি আর লবি করে নিজেদের স্বার্থে দলটিকে গলা টিপে ধরেছে কিছু ব্যক্তি। অন্যদিকে আব্দুল কাদের এখন বুঝতে পারছেন, যাদের জন্য তিনি লড়াই করেছিলেন তারাই তাকে ব্যবহার করেছে। নাহিদ ইসলাম শিবির বিদ্বেষী ন্যারেটিভ তৈরি করতে কাদেরকে ব্যবহার করেছিলেন ভিপি পদের প্রলোভন দেখিয়ে। আসলে কাদেরের মতো উদ্যমী তরুণকেও তিনি শুধু হাতিয়ার হিসেবে কাজে লাগিয়েছিলেন। ফলে আজ তার রাজনৈতিক কেরিয়ার ধ্বংসের মুখে। এদিকে আসিফ মাহমুদ যদি বিএনপির টিকিটে ঢাকা ১০ আসন থেকে প্রার্থী হন, তবুও জেতা তার জন্য কঠিন হবে, কারণ মাঠে আছেন ইশরাক হোসেন, যিনি নিজের হারার ক্ষোভ এখনও ভুলে যাননি। ফলে এই নির্বাচনের পরই আসিফের রাজনৈতিক ভবিষ্যৎ কার্যত অন্ধকার। আর আসিফের পতন মানেই কাদেরের পথও বন্ধ। নাহিদ ইসলামের অবস্থাও আশাব্যঞ্জক নয়। একসময় জুলাই অভ্যুত্থানের নায়ক হিসেবে দেখা হলেও এখন তিনি নিজেই দলকে গ্রুপিং, নোংরা রাজনীতি আর বিভাজনের পথে ঠেলে দিচ্ছেন। এনসিপি আজ এমন এক দলে পরিণত হয়েছে যেখানে নেতা আছে, কর্মী নেই, আদর্শ আছে কিন্তু শৃঙ্খলা নেই। একসময় যে দলটি জামাত ইসলামী ও বিএনপির মধ্যে নতুন বিকল্প হিসেবে আত্মপ্রকাশ করেছিল, আজ তারা ক্ষমতার লোভে জামাত থেকে দূরে সরে গিয়েছে। বিএনপির হাতের পুতুল হয়ে তৈরি করেছে জামাত বিরোধী ন্যারেটিভ। অথচ শুরুতে এই দলটিকে দাঁড় করিয়েছিল জামাতেরই সাংগঠনিক কাঠামো, এখন বিএনপি থেকেও প্রত্যাখ্যাত। আর জামাতের কাছেও তাদের ফেরা লজ্জার। ফলে ক্ষোভে আসিফ মাহমুদ নিজেই লিখেছেন, অন্য দলের যারাই নির্বাচিত হোক আপত্তি নেই, কিন্তু এনসিপির যেন কেউ নির্বাচিত না হয়। এই কথাটি আজ দলের পতনের প্রতীক। এনসিপি যেন জুলাই অভ্যুত্থানের স্বপ্নভঙ্গের আরেক নাম হয়ে দাঁড়িয়েছে, যারা আদর্শ, ত্যাগ ও নতুন সংবিধানের প্রতিশ্রুতিকে ক্ষমতার বেদিতে বলি দিয়েছে। জুলাইয়ের পর জনগণ যে নতুন আশায় বুক বেঁধেছিল, নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখেছিল, এনসিপি সেটাকে ধুলোয় মিশিয়ে দিয়েছে। চাঁদাবাজি, লেনদেন, কোরামবাজি আর ভেতরের রাজনীতির মাধ্যমে তারা নিজেদেরই ধ্বংস ডেকে এনেছে। তবে ইতিহাসের নিয়ম একটাই, যে বিশ্বাসঘাতকতা করে সে শেষ পর্যন্ত নিজেই বিলীন হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ইতিমধ্যেই তাদের নোংরামির জবাব দিয়েছে। তাদের পতনটা হয়তো চুপিসারে হবে না, বরং কোনো বড় রাজনৈতিক বিস্ফোরণের মাধ্যমেই এনসিপির সমাপ্তি ঘটবে। কারণ শোনা যাচ্ছে আসিফ মাহমুদ নিজেই একটি নতুন রাজনৈতিক দল গঠনের চিন্তা করছেন। তখন হয়তো এই দুই পক্ষের লড়াই জাতিকে আরও কিছুদিন জ্বালাবে। যেমন প্রবাদ আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। দর্শক, আপনি কি মনে করেন? নিচের কমেন্টে লিখে জানান। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।